এই কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের অষ্টম পর্ব। এর আগের সাতটা ভিডিওতে আমরা তোমাদের প্রথম যে অঙ্কগুলো রয়েছিল উদাহরণ থেকে শুরু করে এক নাম্বার অনুশীলনী, দুই নাম্বার, একবার সাত পর্যন্ত, না সাত না মেবি নয় পর্যন্ত আমরা কমপ্লিট করছি। তো আজকের এই ভিডিওতে আমরা দশ নাম্বার, এগারো নাম্বার এবং বারো নাম্বার করব। দশ, এগারো এবং বারো করব। এই তিনটা অঙ্ক আজকের এই ভিডিওতে করবো এবং পরবর্তী আরো দুইটা ভিডিও আসবে যেগুলোতে আমরা চার দশমিক এক একেবারে পুরোপুরি কমপ্লিট করে দিব সম্পূর্ণ প্যাকেজ আকারে। এটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দেওয়া হয়েছে। সো আগের ভিডিওগুলো যারা দেখো না, আমি রিকোয়েস্ট করবো আগের ভিডিওগুলো দেখে আসো, নয়তো অঙ্কগুলো বুঝবা না, অনেক কিছু প্লাস মাইনাস এদিক ওদিক হবে, এটা বুঝবা না, কারণ আগের ভিডিওতে সবকিছু ক্লিয়ার করা হয়েছে। তো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে দেখতে পারবা, অথবা উপরে আই বাটনও থাকবে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবা। আর আমার প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবা। তো আজকে আমরা প্রথমে দশ নম্বর অঙ্ক করবো, বেশি কথা বলবো না, ঠিক দশ নম্বর অঙ্কে চলে যাই। দশ নম্বর অঙ্ক হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের চুয়ান্ন পৃষ্ঠা, ঠিক আছে? তোমাদের পাঠ্য বইয়ের চুয়ান্ন পৃষ্ঠা চার দশমিক একের দশ নম্বর। তো কি বলা হয়েছে দেখো তো, অবশ্যই বইটা খুলো, কারণ আমি সামনে একটা আমার পিডিএফ আছে, পিডিএফ থেকে পড়তেছি আমি। দেওয়া আছে m plus one by m এর মান টু, এবং এখান থেকে প্রমাণ করতে হবে যে m to the power four plus one by m to the power four এর মান টু, এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। দেখো তো ভাই দশ নম্বর অঙ্কটা উপর একটা অঙ্কের সাথে মিল আছে কিনা। তোমরা আট নম্বর অঙ্কের দিকে তাকাও, এবার আট নম্বর অঙ্কের দিকে তাকাও। একটু আগে আমি আগের পর্বে করাইছি এটা। আট নম্বর অঙ্ক আর দশ নম্বর অঙ্ক হুবহু সেম, একই একেবারে, জাস্ট একটু ডিফারেন্ট আছে, সেটা অঙ্ক অঙ্কের মধ্যে আমরা বুঝবো। তো আসো, তো আমাদেরকে কি দিছে দশ নম্বরে? আমাকে বলছে ভাইয়া দেওয়া আছে, লিখবো আমি, যেহেতু এটা মানটা আমাদেরকে দিয়ে দিছে, দেওয়া আছে। কি দেওয়া আছে আমাদের? M plus one by m এর মান m plus one by m equal to দেওয়া আছে আমাদের, ঠিক আছে? এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে m to the power four plus one by m to the power four এর মান টু, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো আমি আগের ভিডিওতে বলছিলাম যে প্রমাণ করতে বললে আমরা তখন ইউজ করব বাম পক্ষ এবং ডান পক্ষ। বাম পক্ষ ডান পক্ষ কেন ইউজ করব? মানে বাম সাইড সমান যে ডান সাইড, এটা আমি মিলাই দেখাবো, ঠিক আছে? সো যেহেতু প্রমাণ করতে বলছে, বাম সাইডে কে আছে আমি সেটা লিখবো। তাহলে আমি লিখবো এখন কি, বাম পক্ষ সমান, বাম পক্ষ, বাম পক্ষ সমান কি? বাম পক্ষ মানে কি তোমার অঙ্কের বাম সাইডে কে আছে। তো বাম সাইডে কি আছে আমি দেখতেছি বাম সাইডে আছে m to the power four plus one by m to the power four, এটা দেওয়া আছে কিনা? আগের ভিডিওতে আমরা বলছি উচ্চারণ কিভাবে করবা, m to the power four plus one by m to the power four, উপর যদি স্কোয়ার থাকে তখন বলবো এম স্কোয়ার, ঠিক আছে? মানে এম এর উপর যদি টু থাকে পাওয়ার, আর এম এর উপর যদি পাওয়ার থ্রি থাকে তখন বলবো এম কিউ। কিন্তু দুই আর তিন বাদে এম এর উপর যাই থাকুক না কেন সবগুলোকে উচ্চারণ করতে হবে টু the পাওয়ার হিসাবে, m to the power four plus one by m to the power four. কথা বুঝে এসছে? মেন অঙ্ক কোথায় এখন তাহলে? ওরা আমাদেরকে এই মানটা দিয়ে দিছে m plus one by m সমান টু, এরা বলে দিছে ভাইয়া বের করে দেখাও যে m to the power four plus one by m to the power four equal two. ওরা উত্তরটা দিয়ে দিছে, উত্তর কত? উত্তর হচ্ছে দুই। এটা প্রমাণ করে আমাকে দেখাইতে হবে।
M to the power four plus one by M to the power four মান। এবার এটা আমরা আগের অঙ্ক করছিলাম না, কি করতাম, এটা এরকম থাকলে এরকম থাকলে আমরা ভাঙাই, কেমনে ভাঙাই, এম এর উপর আগে একটা স্কোয়ার দিই, ব্র্যাকেট দিয়ে উপর আরেকটা স্কোয়ার দিই, তাহলে M square whole square plus আবার ওয়ান বাই এম স্কোয়ার দিয়ে এখানে, কারণ এম এর উপর স্কোয়ার ফোর ছিল ভাঙায় স্কোয়ার করলাম, ব্র্যাকেট দিয়ে উপর একটা স্কোয়ার তুলে দিলাম। আমি আগের ভিডিওতে বিস্তারিত বুঝাইছি এগুলো কিভাবে কি হচ্ছে, কিভাবে দুই দুগুণা চার আগের লাইন মিলছে মিলছে, এখানে দুই দুগুণা চার আগের লাইন মিলছে মিলছে। অঙ্কের ক্ষেত্রে একটা লজিক সবসময় মাথায় রাখতে হবে, অঙ্ক পরের লাইন তুমি যেভাবেই করো না কেন আগের লাইন মিলে দেখাইতে হবে তোমাকে, আগের লাইন একশো পার্সেন্ট যেন মিলে, না মিললে অঙ্কটা হয় নাই। তাহলে আমার আগের লাইন মিলে দেখাইছি, তাহলে আগের লাইন কেন মিলাইলাম, আর এই জিনিসটা কেন করলাম, ভাঙাইলাম কেন, সূত্রে ফেলানোর জন্য। আমার তো অঙ্কের ভিতরে মেন টার্গেট থাকে কি সূত্র ফেলানো, তাই না? তো সূত্রের মতো লাগতেছে, এটা দেখো তো পরিচিত লাগতেছে কিনা। ব্র্যাকেটের ভিতরটাকে যদি আমি এ ধরি আর এই ব্র্যাকেটের পুরো ভিতরটাকে যদি আমি বি ধরি, তাহলে A square plus B square সূত্র পড়ে গেছে। A square plus B square মান নির্ণয় সূত্র ব্যবহার করবো, কেন, ওই যে মান দেওয়া আছে এই জন্য। তাহলে A square plus B square মান নির্ণয় দুইটা সূত্র, একটা A plus B whole square minus two A B R একটা A minus B whole square plus two A B. আমরা কোনটা বসাবো? আগের ভিডিওতে ক্লিয়ার করছি যে এরকম ফোর ওয়ালা অঙ্কের ক্ষেত্রে একশো পার্সেন্ট শুরুতে যেটা আসবে সেটা প্লাসের সূত্র। তাহলে আমি প্লাসের সূত্র লিখবো A plus B whole square minus two A B, মানে শুরুতে প্লাস টু এ মানে কত এম স্কোয়ার, বি মানে কত ওয়ান বাই এম স্কোয়ার। বুঝছো তো না এখানে কি হয়েছে, এ মানে এম স্কোয়ার, বি মানে ওয়ান বাই স্কোয়ার, এম স্কোয়ারের জন্য A plus B whole square minus two A B. এখানে এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটাকাটি, কেন কাটাকাটি? একই সংখ্যা থাকলে মাঝখানে গুণ অবস্থা থাকলে উপরে আর নিচে কাটাকাটি দেয়, এই জন্য। এবার আসো, আমরা জানি এই ফোর ওয়ালা অঙ্কগুলোতে কি হয়, দুইটা সূত্র বসে, প্রথম ধাপে একটা সূত্র, দ্বিতীয় ধাপে আরেকটা সূত্র। প্রথম ধাপেরটা একশো পার্সেন্ট প্লাসের সূত্র বসবে, চোখ বন্ধ করে, মাইনাসের মান দেওয়া থাকলেও প্লাসের সূত্র বসবে। কিন্তু দ্বিতীয় সূত্র যেটা পড়বে এটা ডিপেন্ড করবে মানের উপরে, মানটাকে প্লাসের দেওয়া আছে নাকি মাইনাসের দেওয়া আছে। তো এখন এটাকে আমরা আবার সূত্রের মধ্যে ফালাবো, কিভাবে ফালানো যায় দেখো তো, এই এই ফার্স্ট ব্র্যাকেট যেটা আমরা দেখতেছি এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট করব, করলাম। এম স্কোয়ারকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, এম দিয়ে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, একই কথা, এম স্কোয়ার লিখে যে কথা ব্র্যাকেট দিয়ে লেখা একই কথা। প্লাস লিখলাম plus one by M square, one by M দিয়ে আমি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার তুলে দিলাম, একই কথা। তাহলে one by M whole square যে কথা, ওয়ান বাই এম স্কোয়ার একই কথা। কেন একই কথা? ওয়ানকে যদি আমি স্কোয়ার করি ওয়ানই হয়, আর এম স্কোয়ার মানে কত, এম দিয়ে হোল স্কোয়ার মানে এম স্কোয়ারই, ঠিক আছে। এই যে ফার্স্ট ব্র্যাকেটটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট করছি আগের মতো, কেন সেকেন্ড ব্র্যাকেট করছি ভাইয়া? কারণ আমরা যখন ভেতরে কোনো ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব, বাইরে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট রাখবো, আর বাইরে যদি ভিতরে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি আমরা বাইরে থার্ড ব্র্যাকেট রাখবো। এটা আমরা সরল অঙ্ক করছি। তাহলে এই যে উপরে একটা হোল স্কোয়ার ছিল এটা বসাই দিলাম, মাইনাস টু ছিল মাইনাস টু বাইরে বসাই দিলাম, ঠিক আছে।
এরপরে এরপরে আসো, এবার ভাই দেখো তো শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এটা আবার সূত্রের মধ্যে পড়ছে কিনা, পড়ছে কিভাবে? A square plus B square, A মানে এম, বি মানে ওয়ান বাই এম, এ মানে হচ্ছে তোমার কত এম আর বি মানে কত ওয়ান বাই এম, বুঝছে? তাহলে A square plus B square, তুমি উপরের হোল স্কয়ারটা বাদ দাও, এটা আমরা পরে উপরে ব্র্যাকেটের উপর তুলে দিব, শেষ। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের এবার সূত্র কি আবার দুইটা আছে, একটা A plus B whole square minus two A B, একটা A minus B whole square plus two A B. এবার বলো তো ভাই কোনটা বসবে? কারণ দুইটা আমরা এটা ডিপেন্ড করি কিসের উপর, মানের উপরে। উপরে আমাদের কিসের মান দেওয়া আছে, প্লাসের মান দেওয়া থাকলে প্লাস সূত্র বসবে এখানে, মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের সূত্র বসবে। কিন্তু এখানে যে সূত্রটা বসাইছিলাম আমরা এই লাইনের মধ্যে, এটা একশো পার্সেন্ট প্লাসের সূত্র বসাবো চোখ বন্ধ করে, এটা প্লাস মাইনাস এত কিছু দেখবো না। নিচে যে সূত্রটা বসাবো এখানে সেটা চোখ বন্ধ করে বসাবো না, সেটা দেখবো যে মানটা কিসের দেওয়া আছে, মানটা প্লাসের যেহেতু দেওয়া আছে আমরা প্লাসের সূত্র বসাবো। মানে এ প্লাস বি হোল স্কয়ারের প্লাসের সূত্রটা, এ প্লাস বি হোল স্কয়ারের প্লাসের সূত্রটা কি ছিল? A minus A plus B whole square minus two A B, square plus B square প্লাসের সূত্র। তাহলে A plus B whole square minus two A B, তো এ মানে কত? এ মানে হচ্ছে এম প্লাস বি মানে কত? বি মানে হচ্ছে ওয়ান বাই এম। তাহলে A plus B whole square minus two A B, ঠিক আছে? এটা তো এইটার বদলে লিখছি, এইটার বদলে, কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের কাজ তো রয়ে গেছে। সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট, উপরে কত স্কোয়ার ছিল, হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ারটা বসাই দিব। তার মানে এই জিনিসটার বদলে এই জিনিসটা লিখছি আমি, ব্র্যাকেট ব্র্যাকেটের মতো দুই পাশে বসাই উপর হোল স্কোয়ার হোল স্কোয়ার তুলে দিছি, আর ব্র্যাকেটের বাইরে মাইনাস টু ছিল, মাইনাস টু লিখে দিছি, ঠিক আছে? I think তোমরা বুঝতেছো। এরপরে বাকিটুকু এ পাশে করতেছি আমি। দেখো এখানে আবার এম এম এ কাটাকাটি যায় যায়, মাঝখানে কি আছে গুণ আছে, এই জন্য তো মাঝখানে গুণ থাকলে উপরের নিচে একই সেম সংখ্যা থাকলে কাটাকাটি যায়, বা সেম চলক থাকলে কাটাকাটি যায়। তাহলে দুই একে দুই, এখানে ভিতর আর দুই আছে, আর এখানে M plus one by M আছে। তাহলে আমি কি M plus one by M এর পরিবর্তে দুই বসাই দিতে পারি কিনা? পারি। দেখো তো এদিকে আসো তো, এই M plus one by M তার পরিবর্তে সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, M plus one by M উপর হোল স্কোয়ার, মানে দুই দিয়ে উপর whole square, M plus one by M এর বদলে আমি টু বসাইলাম, উপরে দিয়ে দিলাম হোল স্কোয়ার, ঠিক আছে? মাইনাস এ মাইনাস দিলাম মাইনাস, এ টু দিছি, টু ছিল, টু দিলে বসাইলাম, এই দুইটা তো কাটাকাটি, দুই একে দুই বসছে এখানে, সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেট বসাইলাম, উপরে একটা হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিলাম, মাইনাস টু ছিল, মাইনাস টু দিয়ে দিলাম। এবার যা সমাধান করবে। এবার এখানে আগে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের ভিতরে আমি দেখতেছি যে আবার একটা ব্র্যাকেটের ভিতরে পাওয়ারের কাজ আছে, আগে পাওয়ারের কাজ করতে হবে আমাকে। তাহলে টু স্কোয়ার মানে কত? দুই দুগুণা চার, এটা টু স্কোয়ার মানে দুই দুগুণা চার, এ মাইনাস ভিতরে টু আছে টু, সেকেন্ড ব্র্যাকেটের পরিবর্তে এখন ফার্স্ট ব্র্যাকেট দিব। কেন ফার্স্ট ব্র্যাকেট দিব? কারণ এখানে ভিতরে আর কোনো ফার্স্ট ব্র্যাকেট নাই। আমরা সেকেন্ড ব্র্যাকেট কেন দিই? কারণ ভেতরে যখন আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি তখন গিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিই, কিন্তু আমার এখানে তো সেকেন্ড ব্র্যাকেট আমি তুলে ফেলছি, তো সেকেন্ড ব্র্যাকেট তুলে ফেলাতে ফার্স্ট ব্র্যাকেট নিয়ে চলে আসছি আমি। উপরে স্কোয়ার ছিল, স্কোয়ারটা বসাই দিব, আর বাইরে মাইনাস টু।
আগে ব্র্যাকেটের কাজ হবে, চার থেকে দুই গেলে কত? দুই, আর উপরে একটা স্কয়ার ছিল, স্কয়ার বসে দিব। এবার বলো তো ব্র্যাকেট কেন দিই আমি? কারণ এবার সিঙ্গেল সংখ্যা আসছে, সিঙ্গেল সংখ্যা আমার ব্র্যাকেট দেওয়া লাগতেছে না এখন আর, ঠিক আছে? A plus minus A minus two, two square মানে কত? Four minus two, two four থেকে টু গেলে কত? টু। তাহলে মিলছে কিনা দেখো, তুমি প্রশ্নটার দিকে তাকাও। এবার দশ নম্বরে বলছে M plus one by M equal to হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power equal to, মানে আমাকে প্রমাণ করতে বলছে যে M to the power four plus one by M to the power four equal যেন টু আসে, এটা প্রমাণ করে দেখাইতে বলছে, এই জিনিসটা প্রমাণ করতে বলছে টু। তাহলে আমি কি বের করে দেখাইছি? এই যে এটা, এটার মান টু বের করে দেখাইছি আমি, যে টু আসছে না, বের করে দেখাইছি। তাহলে আমি ওদের কথা মতো প্রমাণ করতে পারছি। তাহলে আমি লাস্টে কি লিখে দিব? প্রমাণিত। কি লিখে দিব? প্রমাণিত। শেষ, অঙ্ক এতটুকুর মধ্যে ক্লোজ। অঙ্কটা ভালোভাবে তুলে নাও। আর যদি তোমাদের কোনো প্রকার প্রশ্ন থাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবা। আর যদি কিছু চাও যে এই এই অধ্যায় নিয়ে ভিডিও দরকার বা এই টপিক আর একটু ভালো করে ক্লিয়ার করে দিলে ভালো হয়, তাহলে এটা কমেন্টে জানাতে হবে আমাকে। এরপরে আমরা এগারো নম্বর অঙ্কটা করবো। তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং চুয়ান্ন এর এগারো নম্বর প্রশ্নটা দেখো, তোমরা বই থেকে দেখো, আমি এখান থেকে দেখতেছি। দেখো লেখা আছে না প্রথমে এক্স প্লাস ওয়াই ইকুয়াল, এটা দেওয়া আছে, যেটা আমাদেরকে ওরা দিয়ে দিবে মান আমরা ওইটা লিখবো দেওয়া আছে। তাহলে দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে X plus Y equal X plus Y equal twelve, এই মানটা আমাদেরকে দিয়ে দিছে ওরা, এই জন্য আমরা দেওয়া আছে লিখছি। এবং দিয়ে আবার লিখছে কি X Y equal twenty seven এবং X Y equal twenty seven, এই দুইটা মান আমাদেরকে ওরা দিয়ে দিছে, এই জন্য আমরা লিখছি দেওয়া আছে। ঠিক আছে, দেওয়ার পর ওরা তো বসে থাকবে না, ওরা আমাকে বলবে যে ভাই এটা বের করো, কি একটা বের করতে বলছে ওরা, বলছে X plus Y equal twelve এবং X Y equal twenty seven হলে X minus Y whole square ও X square plus Y square মান নির্ণয় করো। এক্স মাইনাস ওয়াই হোল স্কয়ারের মান জানতে চাইছে ওরা, এটা বের করতে হবে আমাদেরকে, ভালো করে খেয়াল করো, আমি গোল দিয়ে দিচ্ছি। এবং X square plus Y square এই দুইটা মান আমাদেরকে বের করতে হবে। কোন দুইটা মান? এই একটা, এই দুইটা মান আমাদেরকে বের করতে হবে। তাহলে এতটুকু ছিল আমাদের প্রশ্ন, এই জন্য আমি এগুলো রিপিট করছি। তুমি দেওয়া আছে দিয়ে এটা লিখো খালি, আর এটা লেখা লাগবে না, এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি, লিখছি আর কি, মানে কি বের করতে হবে সেই জন্য। তার মানে এটা লেখা লাগবে না কোনটা, এই গোলটা আর এই গোলটা, এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি। তাহলে অঙ্ক শুরু করি আমরা। তার মানে হচ্ছে যেটা বের করতে হবে এটাকে আমরা কি দিয়ে লিখি, যে প্রদত্ত রাশি দিয়ে লিখি। তাহলে আমি লিখলাম প্রদত্ত রাশি। এবার খেয়াল করো, এবার আগের মতো কিন্তু আমাদেরকে একটা বের করতে বলো না, এবার দুইটা বের করতে বলছে, এই একটা দুইটা। তাহলে আলাদা আলাদা, এটার জন্য আলাদা অঙ্ক, এটার জন্য আলাদা অঙ্ক করবো, দুইটা আলাদা আলাদা। আমরা প্রথমে এটা লিখি, এটা বের করতে হবে। এটা কি লিখছে আমাদেরকে, এক্স মাইনাস ওয়াই দিয়ে হোল স্কয়ার দিছে।
একেবারে ইজি, একেবারে ইজি। এটা সূত্রের মধ্যে পড়ে গেছে না, অটো সূত্রের মধ্যে পড়ে গেছে। কিভাবে? এটাকে যদি আমি মনে মনে ধরি, এটাকে বি ধরলে A minus B whole square সূত্র। তো এ মাইনাস বি হোল স্কয়ার কোনটা বসাবো, মান নির্ণয় নাকি উৎপাদক? অবশ্যই মান নির্ণয়। কেন মান নির্ণয়? কারণ এখানে মান দিয়ে দিছে, এই জন্য। মান না দিলে আমরা উৎপাদক সূত্র দিয়ে কাজ করতাম। তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের মান নির্ণয় সূত্র কি ছিল? একটু গিয়ে সূত্রের ভিডিওগুলো দেখে আসো আমার। A plus B whole square minus four A B, four A B, ঠিক আছে? এগুলো ছিল আমাদের এ মাইনাস বি হোল স্কয়ারের মান নির্ণয় সূত্র। দরকার হলে ভিডিওটা থামাও এখানে, বইটা খুলো, উপরে গিয়ে দেখে আসো। তোমাদের মেবি বীজগণিতের শুরু শুরুতে সূত্রগুলো দেওয়া আছে অনুসিদ্ধান্তের, আর আমার আগের ভিডিওগুলোতে এই পাশে লেখা ছিল সূত্রগুলো। তাহলে আমার এক্স আর এক্স এ কাটাকাটি যায়, কেন কাটাকাটি যায়? মাঝখানে গুণ আছে, উপরে আর নিচে একই সংখ্যা বা একই চলক, এই জন্য কাটাকাটি গেছে। এটা তোমরা এত এতদিন যাবত অঙ্ক করতেছো, এটা সম্পর্কে জানো তোমরা। এক্স প্লাস ওয়াই, আচ্ছা সরি, এখানে একটা মিস্টেক হয়েছে আমাদের, তোমরা ধরতে পারছো কিনা জানি না। এখানে এ মানে কত? এ মানে এক্স, আর বি মানে কত? বি মানে হচ্ছে ওয়াই। তাহলে আমার সূত্র অনুযায়ী A plus B whole square minus four A B, A মানে কত? এ মানে তো এক্স, আর বি মানে কত? ওয়াই। কিন্তু আমি এতক্ষণ ওই ওয়ান বাই এক্স এর অঙ্ক করতে করতে ডিরেক্ট বসে ফেলছিলাম। এই যাই হোক, তাহলে এক্স ওয়াই, এবার আর কাটাকাটি যাবে না, কারণ একটা এক্স একটা ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? এক্স প্লাস ওয়াই মান হচ্ছে টুয়েলভ, টুয়েলভ লিখলাম, উপরে স্কয়ার ছিল স্কয়ার বসে দিলাম, ব্র্যাকেট না দিলেও চলতো যেহেতু সিঙ্গেল সংখ্যা। মাইনাস মাইনাস দিলাম, ফোর দিলাম, এক্স ওয়াই গুণ অবস্থায় আছে না, মানে এক্স ওয়াই, তার মানে গুণটা না লিখলে চলে, আমাকে এক্স ওয়াই বলা যায় এটাকে। তো এক্স ওয়াই যদি বলা যায়, এক্স ওয়াই এর মান দিয়ে দিছে আমাদেরকে, এক্স ওয়াই এর মান কত দিচ্ছে এখানে? এক্স ওয়াই এর মান আছে সাতাইশ, তাহলে আমি এটার পরিবর্তে কত বসাতে পারি? গুণ সাতাইশ। কেন গুণ দিলাম বলো তো? কারণ ফোর এর সাথে এক্স ওয়াই সম্পর্কটা কিসের? ফোর এর সাথে এক্স ওয়াই সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক, এই জন্য। তাহলে টুয়েলভ হোল স্কয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ। কত? একশো চুয়াল্লিশ। তোমরা ক্যালকুলেটরে দেখো, টুয়েলভ হোল স্কয়ার মানে twelve into one, twelve into twelve, ঠিক আছে? মাইনাস চার চার ফোর ইন্টু টোয়েন্টি সেভেন, চার চার সাতাইশ। What is my calculator? তাহলে চার গুণ সাতাইশ, চার গুণ সাতাশে কত আসতেছে? চুয়ান্ন আসতেছে। আচ্ছা, এখানে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র বলছে না, এটা কত না? এ মাইনাস বি হোল স্কয়ার সমান four A B, four into সাত সমান one eighty, one zero eight sorry একশো আট। তাহলে একশো চুয়াল্লিশ থেকে একশো আট বাদ দাও, এবার সমান থার্টি সিক্স আসতেছে, ঠিক আছে? থার্টি সিক্স। তোমরা ক্যালকুলেটর করে দেখো, প্রথমে বারো স্কয়ার মানে কত? একশো চুয়াল্লিশ আসতেছে, ঠিক আছে? মাইনাস মাইনাস বসছে, চারের সাথে সাতাশ গুণ করছি, কেন? আমরা জানি যে আগে গুণের কাজ হয়, এই জন্য গুণ করার পর কত আসছে? একশো আট আসছে। একশো চুয়াল্লিশ থেকে যদি একশো আট বিয়োগ দিই, ইজি কথা, ছত্রিশ। এটা তোমাদের কাজ, এটা ক্যালকুলেটর করে ফেলবা।
এটা হচ্ছে যে অঙ্কের এক পাশ করছি এখন আমি, কারণ আমি এটা বের করে ফেলছি। কোনটা ভাইয়া? এটা। আমার কি এখানেও দুইটা অঙ্ক দিয়েছি, একটা এটা আর একটা এটা। এটা এখনো বের করিনি, এটা এখন করবো যে, তাহলে আমি এটাই পাশে করি আমি, হ্যাঁ তাহলে এটাই পাশে করি আমি, তাহলে এইভাবে একটা দাগ দিয়ে পাশে করতেছি আমি, তোমরা নিচে নিচে করবো আর কি। এটা বের করতে হবে। সেম ভাবে আবার লিখবো সরে বগার বারো, আবার আবার দিয়ে কমা দিয়ে লিখবো যে X square plus Y square সমান, কারণ এটা আমাকে বের করতে বলছে। এটা চাইলে আমি প্রদত্ত রাশিতে লিখতে পারতাম, কারণ একবার প্রদত্ত রাশি যেহেতু লিখে ফেলছি আর লিখতেছি না। তাহলে A square plus B square, আমি আবার আগের মতো এটাকে ধরি, এটাকে বি ধরি, তাহলে A square plus B square সূত্র পড়ে গেছে। A square plus B square দুইটা সূত্র, প্লাসের এবং মাইনাসের। তো এখন কোনটা বসাবো দেখি বলো, ভিডিওটা থামিয়ে বলো আগে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের দুইটা সূত্রের মধ্যে এখন বসবে প্লাসেরটা, কেন? কারণ এই যেখানে প্লাসের মান দেওয়া আছে, যে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে। তো আমি যদি আমার মাইনাসের সূত্রটা কোনো কারণে বসাই এখানে, মাইনাসের মান কি পাবো আমি? ধরো আমি মাইনাসের সূত্র বসাইলাম, A minus B whole square plus two A B. তোমরা বলতে পারো না যে ভাই কেন আমরা মানের উপর ডিপেন্ড করি। এই যে আমি এখন মাইনাস সূত্রটা বসাইলাম, ইচ্ছাকৃত একটা ভুল লিখলাম, তাহলে দেখো তো এক্স মাইনাস ওয়াই এর মান কি আমার দেওয়া আছে? দেওয়া তো নাই। তাহলে আমি এক্স মাইনাস ওয়াই এর জায়গায় কি বসাবো আমি এখন? এই জন্য আমরা মানের উপর ডিপেন্ড করি, মান যেটা থাকে ওইটা দিই আমরা। তাহলে আমরা প্লাসের সূত্রটা বসাবো। এখানে যদি প্লাস হয়, প্লাসের সূত্রের নিয়ম হচ্ছে যে শুরুতে প্লাস হলে দ্বিতীয়ত হবে কি মাইনাস, সেকেন্ড হবে মাইনাস। ঠিক আছে, এবার ঠিক আছে অঙ্ক। তাহলে সমান সমান দিলাম এক্স প্লাস ওয়াই এর মান কত? টুয়েলভ, আগের মতো টুয়েলভ লিখলাম, উপরে কত ছিল? হোল স্কয়ার ছিল, হোল স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস ছিল মাইনাস, টু ছিল টু, আর এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন, তো দুই গুণ টোয়েন্টি সেভেন বা টু ইন্টু টোয়েন্টি সেভেন। বারো স্কয়ার মানে কত? বারো হলো মানে টুয়েলভ হোল স্কয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, আগের অঙ্কের মতো। Twelve into twelve minus minus সাতাইশের সাথে দুই গুণ করো, সাতাইশ দুগুণে কত? চুয়ান্ন। অবশ্যই আগে কিন্তু গুণ করবো, আগে বিয়োগ করে ফেলিও না, আবার আগে গুণের কাজ তারপর বিয়োগের কাজ। তাহলে একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বাদ যাবে। এখন একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বাদ দিয়ে দেখো তোমরা আসতেছে কত? নব্বই। ঠিক আছে, তার মানে এখানে দুইটা উত্তর কিন্তু, একটা উত্তর না, এটা একটা উত্তর, এটা একটা আনসার লিখবে তোমরা আলাদা করে, এটা একটা আনসার এবং এটা আলাদা আনসার। কেন? কারণ এখানে আমাদেরকে দুইটা মান বের করতে বলছে, দুইটার মান আলাদা আলাদা। তুমি একসাথে উত্তরে লিখে ছত্রিশ কমা নব্বই লিখতে পারো চাইলে, এটা তুলে নাও। এরপরে লাস্ট ওয়ান বারো নম্বর করবো আমরা আজকের এই ভিডিওতে। শুধু বারো নম্বর প্রশ্নটা দেখো, একবারে সবার শেষে আছে বারো নম্বরটা, আমাদের চুয়ান্ন পৃষ্ঠার চুয়ান্ন পৃষ্ঠার সবার শেষে বারো নম্বরটা দেওয়া আছে। বারো নম্বরে বলা হয়েছে এ প্লাস বি সমান থার্টিন। আমি আগে মানগুলো লিখি, দেওয়া আছে কি দেখি, এটা লিখি, দেওয়া আছে। কি দেওয়া আছে? এ প্লাস বি সমান thirteen, A plus B equal thirteen মানে তেরো, এবং কিসের মান দেওয়া আছে আর এ মাইনাস বি সমান থ্রি, এবং এ মাইনাস বি সমান কত? থ্রি। এই মানগুলো আমাদেরকে দিয়ে দিছে ওরা, এই জন্য আমরা দেওয়া আছে দিয়ে লিখছি। কি কি বের করতে বলছে? এখানেও একই এগারো নম্বরের মতো দুইটা মান বের করতে হবে। একটা কি two A square plus B square. আমি জাস্ট কি কি বের করতে হবে সেটা দিক দিয়ে লিখতেছি, যে এটা অঙ্কের ভিতর না, কিন্তু এটা এটা লেখা দরকার নাই তোমরা। Two A square plus two B square এটা বের করতে হবে। এটা কি করতে হবে? বের করতে হবে। আরেকটা আছে, আরেকটা কি বের করতে বলছে? এ বি। এই দুইটা বের করে দেখাইতে বলছে। কি কি মান দিয়ে দিছে? এটা এটা। তো আমরা শুরু অঙ্ক শুরু করি। কি দিয়ে শুরু করব? প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশিগুলো কি লিখবো আমরা? শুরুটা যেটা বের করতে বলছে two A square plus two B square, two A square plus two B square. এই অঙ্কটা দুইভাবে করা যায়। আমি প্রপার নিয়ম যেটা সেটাতে করাচ্ছি, আর এটা হচ্ছে লম্বা নিয়ম, ওটাতে যাবো না। দেখো এটা আমি যদি এই দুইটা থেকে কমন কি যাচ্ছে এইখানে, মানে কমন জিনিস কি আছে দেখো তো, এটা তো দুই আছে, এটা তো দুই আছে কিনা আছে তো। এই ক্ষেত্রে আমরা কি করি, যে কোনো একটা কমন নেই, তার মানে এটা তো দুই আছে, এটা তো দুই আছে, এই জন্য দুই একটা আমি কমন নিলাম, মানে টু কমন নিলাম এখানে, ঠিক আছে। টু কমন নেওয়া মানে কি, এটার থেকেও দুই চলে আসবে, এটার থেকেও দুইটা চলে আসবে এখানে। আমি আগে একটা ভিডিওতে বুঝাইছিলাম, এই ফলের উদাহরণ দিয়ে বুঝাইছিলাম। এখানে আর থাকে স্কোয়ার, কেন? কারণ আমি দুই তো নিয়ে ফেলছি কমন, দুই কমন নেওয়া মানে ওর থেকে চলে যাবে দুই, ওর থেকে চলে যাবে, তাহলে প্লাস এ প্লাস এই দুইটা এখানে চলে আসছে না, আর এখানে বি স্কোয়ার। তো আগের লাইন কিভাবে মিলাবো দেখো, টু কমন নেওয়ার পর মানে আগের লাইন মিলানো লজিক কি, দুইয়ের সাথে গুণ করে এখানে, এখানে কারণ আমি জানি যে ব্র্যাকেট থাকলে গুণ অবস্থা থাকে, দুইয়ের সাথে গুণ করলে টু স্কোয়ার গুণ করলে two A square, A plus A plus বসছে, আর দুইয়ের সাথে বি গুণ করলে টু বি স্কোয়ার। আগের লাইন মিলছে? মিলছে। এবার দেখো তো ভাইয়া এখানে একটা সূত্র পড়ছে, two into A square plus B স্কোয়ারের একটা সূত্র আছে, two into A square plus B square একটা সূত্র আছে, তোমাদের উপরে ছিল সেটা, তোমরা বই উপরে গেলে দেখতে পারবা, আর যারা জানো না তাদের জন্য আমি এদিক দিয়ে লিখে দিচ্ছি। Two into A square plus B square সমান, এই দেখো two into A square plus B square সমান, এটা সূত্র লিখতেছি, এটা কি সূত্র, এরকম দেওয়া থাকলে ডিরেক্ট সূত্র পড়ে, কি সূত্র? Two into A square plus B square সূত্র হচ্ছে যে A plus B whole square plus A minus B whole square. এটা কি সূত্র? Two into A square plus B square সূত্র। এটা ফোর এ বি, ফোর এ বির একটা সূত্র আছে, এটার উল্টা, ফোর এ বির ক্ষেত্রে শুধু এখানে মাইনাস আছে, তার মানে এটা হচ্ছে এটা সূত্র, এটা সূত্র। তোমার এটার পরিবর্তে চাইলে আমি এটা বসা দিতে পারি, কি বসা দিতে পারি? A plus B whole square plus A minus B whole square. এটা কেন বসাইছি ভাইয়া? ওই উপরের লাইনের সূত্র, এটা উপরের লাইন কি ছিল? Two into A square plus B square.
সমান। এবার দেখো তো এ প্লাস বি এর এ মাইনাস বির মান আমাদেরকে দেওয়া আছে, দিছে র দিছে তো ওই উপরে এ প্লাস বি সমান তেরো দিছে, এ মাইনাস বি সমান তিন দিছে। তাহলে আমি বসাই দিই এ প্লাস বি সমান তেরো বা থার্টিন, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার বসাই দিলাম, প্লাস আছিল প্লাস বসাই দিলাম, এ মাইনাস বির মান কত তিন বা থ্রি, থ্রি লিখলাম আমি, উপরে কত স্কোয়ার স্কোয়ার বসাই দিলাম, ব্র্যাকেট এটা না দিলেও চলতো কারণ এগুলো সিঙ্গেল সিঙ্গেল সংখ্যা। তেরো স্কোয়ার মানে কত তেরো গুণ তেরো, তেরো গুণ তেরো, তো তুমি তেরো গুণ তেরো দাও চলে আসবে, তেরো স্কোয়ার মানে হচ্ছে একশো উনসত্তর, ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর, তেরো স্কোয়ার মানে তেরো গুণ তেরো, প্লাস থ্রি স্কোয়ার মানে কত থ্রি স্কোয়ার মানে তিন গুণ তিন, তিন তিরিকা কত নয়, তাহলে একশো উনসত্তরের সাথে নয় যোগ করলে কত আসতেছে একশো আটাত্তর আসতেছে, তাই না? ওয়ান সেভেন্টি এইট, এটা আনসার। এটা কোন কোনটার আনসার? একটা আনসার এটা, এই যে এটার আনসার এটা। আমাকে দুইটা জিনিস বের করতে বলছে, আর একটা এবি এখনো বাকি রয়ে গেছে, এটা এই পাশে বের করবো আমরা। এবার বের করবো আমরা এবি, তাহলে দুইটা বের করতে বলছে, একটা বের করে ফেলছি আর একটা বাকি এবি। তো আমরা লিখবো আবার, আবার দিয়ে আমি লিখবো যে এবি সমান এবি। তো এবিটা কি নতুন নতুন লাগতেছে না তোমাদের কাছে? নতুন এটা। এবির একটা সূত্র আছে, এবি সূত্র কি? এবি সূত্র হচ্ছে যে এখানে লিখে ফেলতেছি direct A plus B by two whole square minus A minus B by two, A minus B by two whole square. এটা হচ্ছে এবি এর সূত্র। এটা কি এবি এর সূত্র? তোমরা এটা উপরে বইয়ের উপরে পেয়ে যাবে, বইয়ের ওই বীজগণিতের শুরু যেখানে হয়েছে একটু স্ক্রল করলে ওখানে, মানে বইটা একটু পৃষ্ঠে উল্টালেই তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এই সূত্রটা তোমরা এখন মুখস্থ করে ফেলো, যাদের কাছে নতুন তারা এখন শিখে ফেলো। এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. আচ্ছা, উদাহরণ এরকম একটা অঙ্ক আমি করাইছিলাম, ওই যে তোমাকে রাশি দুইটা রাশির অন্তর বের করতে বলছিল, ওই অন্তরের অঙ্কটাতে এটা খুব ভালোভাবে বুঝাইছি আমি। এটা উদাহরণ মানে আমার ভিডিও চার নাম্বার ভিডিওতে নাকি তিন নাম্বার ভিডিওতে এটা বুঝাইছি, আমার ঠিক মনে নাই, তোমরা ভিডিও দেখলে যারা দেখছো তারা জানতে পারবা। এবার মানগুলো বসাই দিব যে এখানে এ প্লাস বিরও মান দেওয়া আছে আমার এখানে থার্টিন, এ মাইনাস বির মান দেওয়া আছে তিন, জাস্ট মান বসাই দিব, অঙ্ক হয়ে যাবে, সিম্পল না একেবারে। এই যে সমান দিলাম, এ প্লাস বি এর বদলে বসাই দিব ভাই কত থার্টিন, আর নিচে টু ছিল টু থাকবে, উপরে কত স্কোয়ার ছিল স্কোয়ার থাকবে, মাইনাস ছিল মাইনাস, এ মাইনাস বি এর বদলে বসাই দিব তিন, নিচে টু ছিল টু থাকবে, ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার বসাই দিব, ইস্তা খতম। তেরো স্কোয়ার মানে কত একশো উনসত্তর, তেরো গুণ তেরো, দুই স্কোয়ার টু স্কোয়ার মানে কত ফোর। এখানে কি করছি, যার স্কোয়ার তাকে দিয়ে দিছি, তেরোকে স্কোয়ার করে ফেলছি, দুইকে স্কোয়ার করে ফেলছি, মাইনাস ছিল মাইনাস বসাবো, তিনকে স্কোয়ার করলে নাইন, দুইকে স্কোয়ার করলে দুই দুগুণা চার, ঠিক আছে।
এবার কি করবো আমরা, মাঝখানে যদি মাইনাস অথবা প্লাস থাকে আর দুইটার সংখ্যার ভিতরে যদি ভাগ অবস্থা থাকে, এই দুইটা ভাগ অবস্থায় আছে না, একশো উনসত্তর ভাগ চার, নয় ভাগ চার, মানে নিজেদের মধ্যে যদি ভাগ অবস্থায় থাকে এবং মাঝখানে যদি গুণ যোগ অথবা বিয়োগ থাকে, সেক্ষেত্রে আমরা কি করি, লসাগু করি। তাহলে আমরা এখন লসাগু করবো। লসাগু করার নিয়ম কি, এটা টান দিব আগে, এটা ভাগ আর কি, চার আর চার লসাগু কত, চার আর চার লসাগু হচ্ছে চার, মানে সেম সংখ্যা থাকলে আমরা সেম সংখ্যা বসাই দিব, এটা মাথায় রাখি লসাগুর ক্ষেত্রে, এত প্যাঁচার দরকার নাই। সেম সংখ্যা তিনটা থাকুক আর চারটা থাকুক আর দশটা থাকুক, আমরা বসাই দিব একটা। সেম সংখ্যা যদি না থাকে, এখানে যদি চার থাকতো, এখানে যদি তিন থাকতো, তাহলে তিন আর চার আমি গুণ করে দিতাম, তিন চারে বারো বসাই দিতাম, সিম্পল। তাহলে চার আর চারে লসাগু হচ্ছে চার। এরপরে লসাগুর নিয়ম কি, হর দিয়ে ভাগ করবো, লব দিয়ে গুণ করবো, মানে চারকে দিয়ে চারকে আগে ভাগ করবো। তাহলে চারকে দিয়ে চারকে ভাগ করলে কত, মানে নিজেরটাকে দিয়ে নিজেরটাকে ভাগ করবো, এক থাকে, চার একে চার, উত্তর কত বেরিয়েছে এক। এই এক এটাকে দিয়ে উপরটাকে গুণ করবো, একশো উনসত্তরকে দিয়ে যদি এককে গুণ করি কত আসে, একশো উনসত্তরকে দিয়ে এককে গুণ করলে একশো উনসত্তর থেকে যায় আবার, কারণ যে কোনো সংখ্যাকে এক দ্বারা গুণ করলে ওই সংখ্যাটা থেকে যায়। এ মাইনাস এ মাইনাস বসাইলাম, ঠিক আছে। একইভাবে আবার চারকে দিয়ে চারকে ভাগ করবো, চারকে দিয়ে চারকে ভাগ করলে আসে এক, চার একে চার এক, উত্তর এককে দিয়ে উপরটাকে গুণ করবো, মানে সোজা হিসাব কি, নিজেরটাকে দিয়ে ভাগ উপরেরটাকে দিয়ে গুণ, নিজেরটাকে দিয়ে ভাগ দেওয়ার পর যে সংখ্যাটা পাবো আমরা ওই সংখ্যা সেম সংখ্যা দিয়ে উপরেরটাকে গুণ করবো। তাহলে চারকে দিয়ে চারকে ভাগ করলে পাচ্ছি এক, এককে দিয়ে নয়কে গুণ করবো, নয় একে নয়, ঠিক আছে। এরপরে নিচে চারের চারের মতো বসলো, তাহলে একশো উনসত্তর থেকে নয় গেলে থাকে একশো আটান্ন মনে হয়, কারণ একশো উনসত্তর থেকে দশ গেলে একশো উনষাট থাকে, আর নয় গেলে না একশো আটান্ন না, মানে একশো একশো ষাট মেবি, সরি, একশো উনসত্তর থেকে নয় গেলে একশো ষাট, তাহলে একশো ষাট। তাহলে এবার একশো ষাট ভাগ চার জিনিসটা তুমি ক্যালকুলেটরে কিভাবে লিখবা, তুমি প্রথমে একশো ষাট লিখো, ভাগ দাও, একটা ভাগ চিহ্ন দাও, তারপর চার দাও, কারণ এই এই অবস্থা থাকলে কি করতে হয় আমরা জানি তো, আমরা জানি যে উপরেরটাকে আগে লিখবো, ভাগ দিয়ে নিজেরটাকে পরে লিখবো। একশো ষাট ভাগ চার দাও, তাহলে কত আসতেছে, চল্লিশ আসতেছে। কত আসতেছে, চল্লিশ, কারণ চল্লিশের সাথে চার গুণ করলে একশো ষাট হয়, তাহলে উত্তর কত, আনসার কত, চল্লিশ। এখানে দুইটা অঙ্ক আছে, একটা অঙ্ক হচ্ছে একশো আটাত্তর বেড়েছে উত্তর, আর একটা হচ্ছে চল্লিশ বেড়েছে, মানে একশো আটাত্তর বেড়েছে কার জন্য, two into square plus B স্কোয়ারের জন্য, আর একশো চল্লিশ সরি শুধু চল্লিশ বেড়েছে কার জন্য, এ বি এর জন্য, ঠিক আছে। তো এই পুরো অঙ্কটা তুলে নাও, আমি এই আলাদা আলাদা পাস করছি না, তুমি নিচে নিচে করো প্রয়োজনে, তুমি নিচে নিচে করবা, তুমি প্রদত্ত রাশি দিয়ে প্রথমে এটা করবা, নিচে আবার লিখবা, তারপরে অঙ্কটা করবা, কারণ দুই দুইটা জিনিস বের করতে বলছে। I think তোমরা বুঝছো এবং তোমাদের কমপ্লিট। তো আমরা কত কত করছি এখানে, দশ এগারো বারো। এই দশ এগারো বারো নিয়ে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা, সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর আর দুইটা ভিডিও বানাবো, দুইটা ভিডিওর মধ্যে একটাতে তেরো নাম্বার পুরো কমপ্লিট করে দিব। তেরো নাম্বারে কি বলছে আমাদেরকে, বর্গের অন্তর্রূপে প্রকাশ করো, that means ওইটাতে এ বি সূত্রটা একশো বার লাগবে, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এ বি সূত্রটা লাগবে, ভালো করে এটা মুখস্থ করো না সূত্রটা। আর চোদ্দ নম্বর একটা সৃজনশীল, সৃজনশীল অঙ্কটা করিয়ে দিব তোমাদেরকে। তো ফোর পয়েন্ট ওয়ান তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবা ভিডিওটা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।